আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন সকাল নয়টা আর আমি দোকান খুলতেছি। দেখতে পাচ্ছেন আমি দুধ ঢেলে দিচ্ছি আমার সসপ্যানে। মূলত আমার দোকানে আমি দই, চিরা, কলা বিক্রি করি, গরুর দুধের চা, পাশাপাশি অন্য অন্য খাবার। আমার দোকানটা আমি প্রথম গরুর দুধের চা দিয়ে চালু করছিলাম। এখন দই চিরাটা চলে ভালো, এক্ষেত্রে দই চিরা সবসময় বিক্রি করে থাকি। আমার দোকানের বয়স প্রায় চোদ্দো বছর ধরে। আলহামদুলিল্লাহ আজকে আমি আমি বাসায় বসে ছানা মিষ্টি বানাইছিলাম। পাশাপাশি মিষ্টি ছানার অনেক আমার দোকানে ভালো সুনামের সাথে চলে। এগুলো আমার নিজের হাতে বানানো। এই দেখতে পাচ্ছেন দই, এই দই আমরা বাসায় বানাই থাকি। আমার ভিডিওতে দেওয়া আছে আমরা কীভাবে দই বানাই। আমি সকালে দোকান খুলে কাপ টাপ সুন্দর করে ধুয়ে নেই, এভাবে পরিষ্কার করে নেই প্রথমেই, কারণ কিছুক্ষণ পরে আমার দোকানে কাস্টমার আসবে অনেক। এক্ষেত্রে সব কিছু ধোয়া পাছা করে রাখতে হয়। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি বানানো কত সুন্দর করে। মিষ্টি আমি পার পিস মিষ্টি দশ টাকা বেশি, আর দই বেশি তিরিশ টাকা করে শুধু দই। কেউ যদি দই চিরা কলা খেতে খাইতে চায় এক্ষেত্রে আমি তাকে পঞ্চাশ টাকা রাখি দই চিরা কলা, আর শুধু দই তিরিশ টাকা, মিষ্টি রাখি দশ টাকা করে। এগুলো আমি বাসায় বানাই থাকি। আর আমার গরুর দুধের চা বিক্রি করে থাকি আমি দশ টাকা করে। আমার দোকানে অলরেডি কাস্টমার আসে আছে, দেখেন চতুর্পাশে কাস্টমার, আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার আসছে। আর আরেক কথা হলো আরেক কথা হলো আজকে বাইরে অনেক বৃষ্টি, মেঘলা আকাশ, দেখতে পাচ্ছেন বাইরে খুব অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমার বেচা কিনা চলছে। আপনারা চাইলে আমার দোকানে আসতে পারেন। আমার দোকানটা হলো নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড। আমার দোকানের নাম মিলন টি স্টল। আপনারা চাইলে আমার দোকানে সরাসরি আসতে পারেন। যদি কেউ আমার দোকানে চা খেতে চান অথবা দই চিরা কলা খেতে চান, আলহামদুলিল্লাহ আমার দোকান ভালোই চলে। আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করে থাকতে পারেন। ব্যবসা খুব লাভজনক ব্যবসা। আমি এই ব্যবসা করে অনেক সফলতা হয়েছি। এই যে আমি এখন দই চিরা কলা বানাই থাকি। প্রথমেই আমি চিরাটাই ধুই, ধুয়ে পানি সেঁকে নেব। তারপর প্রতিটা বাটিতে একটা করে কলা আমি কাইটে দিতে আসি। প্রতিটা বাটিতে একটা করে কলা দিই। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরে একটা করে দই দিয়ে দিলাম প্রতি বাটিতে। দেখতে পাচ্ছেন এক পিস করে দই দিয়ে দিলাম।
তারপর দেবো চিনি পরিমাণ মতন, চিনি ছাড়া তো হয় না। তারপর দিলাম এক চামচ করে লিকুইড দুধটা, যে দুধ দিয়ে আমি চা বানাই। দিলাম কিশমিশ। এখন আমি গ্রাহকের হাতে পৌঁছে দিলাম, দেখতে পাচ্ছেন পুরো আমার দুধ পুরো বলকাই গেছে। বিভিন্ন জায়গা থেকে আমার দোকান থেকে পার্সেল চা নিয়ে যাওয়া অফিসের জন্য। সবসময় এই চাটা কাস্টমার আমার কাছে আসে, চায়ের কাস্টমার সবসময় আমার কাছে আসে। আমি খুব সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। ব্যবসা করলে মূলত সততা থাকতে হবে, কোনো ধরনের ভেজাল খাবার দেওয়া যাবে না। আমি কখনো ভেজাল মিলাই না। আমি খুব সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্ল্যাক্সে চা দিয়ে আমি এখন একটা দই চিড়া অর্ডার পেয়েছিলাম, দই চিড়াটা বানাই দেব। ঠিক খুব সুন্দরভাবে এইভাবে বানাই দেই। সারাক্ষণ ব্যস্ত থাকি এইভাবে, সারাক্ষণ কাস্টমার আসছে একটার পর একটা। আমার দোকান খোলার সময় সকাল নয়টা থেকে দুপুর তিনটা তোমায়, আবার তিন ঘন্টা বন্ধ রেখে সাতটা বাজে খুলি, রাত এগারোটা তোমার চালু থাকে। এই সময় যদি আমার দোকানে কেউ আসেন আমাকে পাবেন, আর মজার মজার চায়ের স্বাদ নিতে পারবেন। দই চিড়া, কলা আর অন্যান্য খাবার থাকে, মিষ্টি। আপনারা আমার দোকানে আসার আগে দরকার হলে ফোন দিয়ে আসবেন। আমার দোকানের আসার জন্য আমার ফোন নাম্বার দেওয়া আছে, দরকার হলে আমার মুখে জেনে নেন। আমার নাম্বার হলো zero one nine two three five nine seven double four seven. এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি খাবার খাবেন, গ্যাস্ট্রিক মুক্ত থাকবেন। দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবে সুন্দর করে যত্ন সহকারে বানাই থাকি দই চিড়া। সারাক্ষণ আমার দোকান কাস্টমার থাকে এভাবে, সারাক্ষণই আমার দোকানে কাস্টমার আসা যাওয়া করে। একটা করে দই দিয়ে দিই প্রতিটা বাড়িতে।
আপনারা চাইলে দেখেন আমার মিষ্টি প্রায় শেষ, এদিকে দইও শেষ। আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে আজকে। দই মিষ্টি সব শেষ হয়ে গেছে। এখন দুপুর দুটো বাজে গেছে। আশা করি এই কটা মিষ্টি আছে এগুলো বেচা হয়ে যাবে।